আত্মগত প্রেম, কবি শাকিল আনোয়ার। জগতে মানুষ কত প্রতিশ্রুতি দেয়, জীবনের গুরুত্ব, পরিবার প্রথা, সম্পর্ক জ্ঞান, বিবিধ এক ব্যক্তিগত সম্পত্তিবিদ্যা। যেমন সম্মতি দেয় আত্মবিশ্বাসে, নিবিড় সম্পর্ক আত্মনিবেদিত, মূলে মানবতা, সত্যকে বিকশিত করে প্রতিষ্ঠিত। মনে যে সংঘাত, ভিতরে থাকে দ্বন্দ্ব, স্থানকাল ভাষায় সমাজে আগুন, পথভ্রষ্ট মানুষ প্রত্যাশা করে রাত্রির অবসানে ভোর। সম্পর্কের জ্ঞান, গভীর সংস্কৃতি, আলোর বিকাশ, জগতের মঙ্গল, অমরত্ব লাভ, যে সম্মতি দেবে আত্মগত প্রেম। আত্মার সাথে সংলাপ কাব্যগ্রন্থ।